হাতেতে বাঁশরি, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, এই তো গিরিধারী নয়ন মেলে দেখো নন্দ গোপাল, নয়ন মেলে দেখো নন্দ গোপাল, নয়ন মেলে দেখো নন্দ গোপাল, নয়ন মেলে। বলো বৃন্দাবন ধামে কি। হরি বল। একজন লোক বাড়িতে ঝগড়া করে রেল লাইনে চলে গেছে, গলা দেবে রেল লাইনে, বলে আজকে মরবো আর বাঁচবো না প্রাণে। তা যাওয়ার সময় রেল লাইনে গলা দেবে দিতে যাবে, যাওয়ার সময় একটা হ্যারিকেন নিয়েছে। রাতের বেলা মরতে যাবে, গভীর রাতে যাতে কেউ না দেখতে পায়, হ্যারিকেন নিয়েছে সাথে, ও নাকি মরবে। সাথে একটা সাইড ব্যাগ নিয়েছে, তাতে খানচারেক রুটি আর একটু ঘুগনি নিয়েছে, ও নাকি মরবে। একটা মোবাইল ফোন নিয়েছে, ও নাকি মরবে। তা রাতের বেলা রেল স্টেশনে ঘোরাঘুরি করছে, টিটি ধরেছে, এই কি রে এখানে ঘোরাঘুরি করছিস কেন? বলে জানো না আমি মরবো। সত্যি মরবি? হ্যাঁ মরবো। সত্যি মরবি? হ্যাঁ মরবো। তা হ্যারিকেন নিয়েছিস কেন? বলে রাতের বেলা তো সাপে টাপে যদি কামড় দিয়ে মারে ওই জন্য ভয় করে, ও নাকি মরবে। তাই সাইড ব্যাগ, এতে কি দেখছে? বলে রুটি আর ঘুগনি ভরা। বলে এটা এনেছিস কেন? বলে খিদে লাগলে খাইয়ে নিতে হবে না, ও নাকি মরবে। আবার দেখছে একটা মোবাইল ফোন, বলে মোবাইল এনেছিস কেন, তুই যদি মরবি? বলে মাঝে মাঝে বউকে মিস কল দেবে। কেন না আমি মরতে যাচ্ছি, তুমি একটু আমাকে বাঁচানোর চেষ্টা করো। আসতে সত্যি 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 যার মৃত্যু দরকার হয়, এত সরঞ্জাম কি তার লাগে? এক কাপড়ে এক বসনে ঘর থেকে বেরিয়ে যায়। সত্যি সত্যি যার কৃষ্ণ প্রাপ্তি লাগে, বারবার করে কি বলতে হয় জয়ধ্বনি দাও, উলুধ্বনি দাও, প্রেম সে বলে রাধারানী কি। নন্দলালা ব্রজ গোপাল যত গোপীর ঘরে, দেখো রে ননি চুরি করে, দেখো রে ননি চুরি করে।
নন্দলালা ব্রজ গোপাল যত গোপীর ঘরে, দেখো রে ননি চুরি করে, দেখো রে সখী, দেখো রে ননি চুরি করে। ব্রজের রমণী প্রেমময়ী রাধারানী, ব্রজের রমণী, ব্রজের রমণী প্রেমময়ী রাধারানী, প্রেমে তার হয়েছে কাঙাল। নয়ন মেলে দেখো নন্দ গোপাল। রূপের মাধুরী হাতেতে বাঁশুরি,
রূপের মাধুরী হাতেতে বাঁশুরি।
এই তো গিরিধারী লাল। নয়ন মেলে